আমার প্রতিদিন খুনতে পড়া থাক না, আমার আর সহ্য হচ্ছে না। শোনা, তুমি আমার মাফ করে দাও, আজকের মতো মাফ করে দাও। শোনা, আমার না ভুল হয়েছে, আমি কারোর কথা, আমি তোমার সাথে কিন্তু আর কোনোদিন কথা। ইবলিস কোথাকার!
এই দুলাভাই, কি হয়েছে? কি ভুলভাল বকতে চাও কেন?
আরে ভাই, কোনো ভুল ভাল না, কি কোনো ইজ্জত নাই নাকি?
কেন কি?
এই আনিকা, আরে তোর বাপের বাড়ি এলাকায় যে এত সুন্দর একটা এয়ারপোর্ট আছে তা তো আমি আগে জানতাম না।
হুম, জানবা কি করে, তুমি তো থাকো সেই বৈরু গ্রামে।
এই শোনো, আরেকটা কথা কই, আমি তোমার বাপের বাড়ি ঘরে জমে থাকি, তাই বলে আমার কি একটা মান সম্মান নেই?
তাই নাকি? মান সম্মান আছে তোমার? যদি মান সম্মান থেকে থাকবে তাহলে তুমি আমার বাপের বাড়ি কিসের জন্য থাকবা তুমি সেটা বলো একবার, তাই না? এখন বললি তো অনেক কিছু হয়ে যাবে না। এক জায়গায় ঘুরতে এসে আমি চাচ্ছি না তোমার সাথে ঝগড়া বাঁধাতি, মানে আমার আসল রূপটা আমি বের করতে চাচ্ছি না, বুঝতে পারিছো?
আমিও বলতেছি তাই যে আমি যে তোমার এয়ারপোর্টে ঘুরতে নিয়ে আসছি, এটা তোমার সাত জন্মের ভাগ্য।
এক্সকিউজ মি, 7 জন্মের ভাগ্য?
হ্যাঁ
হুম, আর তুমি আমার বাপের বাড়ি থাকো, এটা তোমার 80 জন্মের ভাগ্য, বুঝতে পারিছো? এখন বেশি কথা না কয়ে চলো।
চলো। এই আনিকা, তুমি তো আমার এয়ারপোর্টে ঘুরতে নিয়ে আসলে, নতুন জুতো, নতুন প্যান্ট, নতুন জামা, এই সমস্ত গায়ে দিয়ে, তাই এখানে এসে তুমি আমার কি খাওয়াচ্ছ?
আমি তোমার এয়ারপোর্টে নিয়ে এসছি নাকি তুমি আমার এয়ারপোর্টে নিয়ে?
এই শালা শালা, আরে তুমি চুপ করো।
এই তুমি কোথায় যাচ্ছ?
এই দুলাভাই, কি অবস্থা কি তোমার?
বলছি কথা শোন, তোর কাছে কি একটা বিড়ি হবে?
এই কাজের জন্য ছাড়া তার ডাকার কোনো লাইন নেই তোমার, সে আমি জানি। দাঁড়াও দিচ্ছি।
আর অত কথা না বাড়ায় তাড়াতাড়ি দে।
দুলাভাই নাও।
সালাম বিড়ি, তুই গ্যাস লাইট দিচ্ছিস কেন শুধু?
তোমার গ্যাস লাইট দেবো না তো তোমার কি দেবো? তোমার ঘর জামাই বোনটা বিয়ে করার পর থেকে গ্রামে থেকে গ্রামে চাল নুন ভাত ডাল সব খাইয়ে একেবারে তুরুপ করে দিছ তুমি। বাপের পকেটে টাকাও মারার লাইন নেই তোমার জন্য। তুমি যাই একবার বাপের কাছে যা বিড়ি খাবা, একবার আমার কাছে এসে বিড়ি খাবা। তোমার নসনটা এইখান তোমার, আমি তো কিছু বুঝে উঠতে পারি না। শালার ঘর জামুর গোষ্ঠী।
ভাই তোর আল্লাহর কে লাগে, তুই যত কথা কর
এই তুমি ছাড়ো দুলাভাই, তুমি ছাড়ো দিনি। এই স্যাঁচড়ামি অভ্যাস বাদ দাও, এই স্যাঁচড়ামি ধর, এসব স্যাঁচড়ামি বাসরামি বাদ দাও তো তুমি।
দে একটা বিড়ি দে ভাই।
স্যাঁচড়ামি, আল্লাহ রে, এ তো কোন মুসিবতে পড়লাম আমি। আল্লাহ তুমি আমার একটু তুলে নিয়ে যাও। তাহলে স্যাঁচড়া ঘর জামাই।
তুই শেষ রাখোস আর যাই কোস, তুই আমার একটা বিড়ি দে ভাই।
দুলাভাই থামো, আমি তোমার একটা কথা কব। বিড়ি পাবো কনে কও? তুমি আজকে সকাল আমার বাপের ঘরে গেলে, যাই আমার বাপের পকেটে এক প্যাকেট সিগারেট ছিল, তাই তুমি চুরি করলে কেন? তুমি জানো না আমার ইনকাম নেই, কোনো কিছু নেই, বাপের পকেটে তো টাকা চুরি করি, সিগারেট চুরি করি, কেন ওইদিক করতে চাও কেন? এখন ওইদিক করতে চাও কেন? আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো। তারপরে যে বুনির ব্যাগে গেলাম টাকা চুরি করতে, সে টাকাও তুমি জানি নাই চাও কেন? এসব খাজলত কেন? আর আমরা ভাই ইনকাম করি না, আমরা কিছু করি না, আমাদেরও তো করে টাকার দরকার আছে না কি? আমাকে টাকা লাগে না? তুমি যদি সব একাই সাবাড় করো, একাই সাবাড় করতে থাকো, তাহলে আমরা পাই কই?
ভাই তোর আল্লাহর কে লাগে ভাই, তারপরে একটা বিড়ি দিয়ে তুই দে দে ভাই, দে
আবার বিড়ি চাচ্ছ? এই লোকের মধ্যে ইজ্জত খায় না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোমাকে, আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও।
দে দে।
লোকের মধ্যে মান ইজ্জত না পুরো টানা নেমে গেছে। এই দেখো দুটো বিড়ি আছে, নাও খাও।
কি?
এই তো তুই যোগ্য শালা আমার। আমি গজে যাবো থাকি এটা ঠিক আছে, তারপরেও তো দুলোভাই হিসেবে একটা চাবি আছে না তোদের পরে আমার। ও লাইট দে তা।
হেই শালার ঘর জামাই।
শালা কি হয়ে গেল আমার, শালা এক বিড়ি খাই আমার গজমে মানে খেয়ে গেল। শালা তোর বাগে হয়নি, তারপরে দেখ পানে, তোরও দেখ পানে, তোর বোনেরও দেখ পানে, সাথে তোর বাপের সিগারেট না সাউগুলো দেখ পানে, বুঝতে পারছিস? সিগারেটটা খেয়ে নি।
কিটা জামাই বাবাজি নাকি?
আপনি এই জায়গায়?
তো বাবু কি করতেছো তুমি অনেক?
না কিছু না,
তাই মুখ দিয়ে কল কল করে ইটের ভাটার মতো কি বেরোচ্ছে?
ওই পেটের মধ্যে একটু গরম হয়েছে তো, তাই ধোঁয়া বেরোচ্ছে পেটের থেকে।
এই, তোমার হয়নি এখনো বুঝলাম না আমি।
হয়েছে হয়েছে হয়েছে।
কি ব্যাপার, হাতে সিগারেট কোথায় পেলে? তোমার কাছে তো টাকা পয়সা কিছু নেই।
তোমার ভাইয়ের কাছ থেকে দাঁড়িয়েছি।
কি তুই আবার আমার ভাইয়ের কাছ থেকে সিগারেট নিছিস? তোর কি হায়া লজ্জা বলে কিছু নেই? এমনিতে আমি থাকি আমার বাপের বাড়ি, তারপরে তুই যদি আমার ভাইদের সাথে, আমার বাপের সাথে, আমার মার সাথে এগুলো করিস, তাহলে কিভাবে আমি টিকবো? আমি টিকতেই পারবো না। তুই তোর তোর বাড়ি নিয়ে যাবে, আমি এখানে কোনোভাবেই থাকবো না, এখানে আর তোর সাথে থাকবো না আমি। যদি বেশি তেড়ি বেড়ি করিস না, তোর কিন্তু গলা টিপে একদম ওই উপরে পাঠাই দেবা না, বুঝতে পারিস? তোর একদম ঘনায় এসে সময় তো চলে যাওয়ার।
আচ্ছা তুমি ওরকম করতেছো কেন? তোমার ভাইয়ের কাছ থেকে 5 টাকা দামের একটা সিগারেট দিয়েছি, তাছাড়া তার কিছু নিনি। তোমার ভাই সম্পত্তি তার দখল করে নিনি। আর বিয়ে করে না আমি একটু গতি জমাই থাকি, এটা হচ্ছে আমার দোষ, তাছাড়া তো আমার দোষ নেই। তুমি রাগ করতেছো কেন শোনা?
তো সোনা না রূপা আমি দেখাই দিবা না, বাড়ি যাই নি। এই যে তুই আজকে সিগারেট নিচ্ছিস, কালকে তো তুই আমার সম্পত্তি নিয়ে নিবি রে। আমি তো সেটাই বুঝতে পারতেছি তোর ধান্দা তো ভালো না। তুই আজকে বাড়ি চল, তোর একদিন কি আমার 10 দিন দেখাই দেবো আমি মজা। আমিও কোন ঘরের মেয়ে তুই দেখিস, আমিও যদি এক বাপের এক বেটি না হয় তো তোরে আমি কি করিস দেখিস তুই। এরকম অনেক করিস তুই, তোর কথা আর আমি শুনবোই না।
তুমি আমার মাফ করে দাও
আজকে তুই চল, আমার ড্রাইভার গেছে গাড়ি নিয়ে আসতে, গাড়ি আসতেছে, তোর একদিন কি আমার একদিন আজকে দেখাই দেবো, বুঝতে পেরেছিস? তুই বাইচে গেছিস, আমার বাপের এত সম্পত্তি দেখেই তো তুই আমার বিয়ে করেছিস। আমি তো এখন বুঝতে পারছিস হারে হারে টের পাই পাই। ঢোক, তোর আজকে পরে।
শোনা, তুমি আমার মাফ করে দাও, তুমি যেন আমার বাড়ি নিয়ে বাইরে না, আমি আর কোনোদিন কিছু কমার না শোনা।
আজকে তো তোরা খুন্তি পুরা দেবো না রে, আজকে নতুন টেকনিক ইউজ করবো, আজকে তোরা কাশি পুরা দেবো। চল খালি তুই একবার বাড়। এই চালাচ্ছ না কেন, চলো জলদি জলদি যাবা, ঘোড়ার গোষ্ঠী মাইরে। এই ড্রাইভার চলো।
এটি আমার, এই তুই একটু আসতে যাস নে, দেরি হয় হোক, ধরে যাস না জানো, আসতে যা আসতে যা।
আমি এখন বিড়ি খাই না, খাওয়া ধরছি পান। কি রে দুলোভাই না? ওরে সফর গজম ওই দেখলি তখন কেমন বিড়ি দে, বিড়ি না, আমার কাছে তো বিড়ি নেই, আমি পলাই, আগে পলাইনি আমি।
শোন শোন শোন, কথা আছে, এদিকে আয়, এদিকে আয়, কথা আছে।
এ দুলো ভাই, আমার কাছে না বিড়ি বিড়ি নেই আজকে।
ভাই দেখেছি।
হুম, অজনী মায়ে দেখে তাহলে তো যা কথা কতেই হয়। আল্লাহ,
তোর সাথে আমার তো ভালো কথা আছে। বলছি গ্রামে আমি তোকে একটা মাত্র বোনাই গদ্দি জামাই কোষ আর যাই কোষ, সে আমার কোনো আপত্তি নেই। সিগারেট নেই তোর কাছে?
কি ব্যাপার জামাই, তুমি আবার আমার ছেলের কাছে সিগারেট পাচ্ছ?
চাচা এ শুধু ইয়াই
না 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 আব্বা, ওই ওর সাথে একটু গল্প করছিলাম যে কিরাম দিন কাল যাচ্ছে এই সমস্ত, তাই না? তাই না বাবুল?
জামাই, তোমার রিপোর্ট শুনতে শুনতে কিন্তু এলাকায় আমার কান ঝালাপালা হয়ে গেল। সুমেন্দির ঘর ছেলে ঘর জামাই থাকে,
সেটা কছি না আব্বা, আপনি জানেন, ও আমরা শালা দুলো ভাই একটু গল্প করতেছি।
মাইয়াটা মনে হয় সুমেন্দির ছেলের কাছে দিয়ে বিপদে পড়েছি। তাই বাবু লাই, তুই যা কি করতেছিস?
চাচা ওই যে দুলাভাইয়ের সাথে একটু কথা করছিলাম, ওই ঘটনা হয়েছে কি, আমরা একটা ব্যবসা করতেছি, হ্যাঁ, দুজনে মিলে, মনে হয় লাখখানিক টাকা আসবে না, তাই শুধু সারা দুলাভাই একটু পরামর্শ করতেছি। তুমি তো যাও, তুমি শুধু ঝামেলা করো, তুমি তো যাও।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আপনি যান, আপনি যান, যান যান।
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম। হ্যাঁ বিধান, তাড়াতাড়ি বাড়ি চলে আইসো।
আচ্ছা আব্বা আসতেছি, আপনি যান।
চাচা চলে গেছে।
আব্বা যেন টের পায় না, বুঝতে পারছিস? আর এই যে সিগারেট খাই তোর কাছ থেকে মাঝে মাঝে চাই শুনতে, এ কথা যেন আমার শ্বশুর শোনে না।
এই দুলাভাই, তুমি ওই সিগারেটের কথা বাদ দাও দিয়ে তুমি আমাদের মেয়ে দেখিস একটা। এই দুলো ভাই শোনো, তোমার একটা সাফ সাফ কথা কয়ে দিই, আমি কিন্তু কালকে বাপের পকেটে বিড়ি খাতে দিতে যাই, আমি কিন্তু ধরা খাইছি। এখন এই যে ওই হচ্ছে কাকি রন্ধ না চুরি করে পান খাওয়া শুরু করেছি। তোমার যদি লাগে তাহলে একটা পান খাতে পারো, আমি একটা পান দিতে পারি তোমারে। ওই সিগারেট মিগারেট আমি আর দিতে নিতে পারবার না।
শালা খাদাম তোদের কাছে একটু চাই শুনতে বিড়ি, শালা তুই খা তোর পান। শালা আমি না শালা তোকে দিল ভাই না, আমি গোদামের নম্বর চাই না, বুঝতে পারছিস? শালা তোরা আজকে থেকে আমার সাথে আর কথা কবে না। আর আমি শালা বাড়ি চলে যাবো।
এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কেন যাবা?
কেন বাড়ি চলে যাবো?
খেতে যাবা?
কি জানি থাকবো আবার।
হ্যাঁ থামো, তুমি না আমার জন্য মায়া দেখতে চাইছো? আমার সে মায়া কই? তুমি আমার আমার দাঁড় করে লেখান, মায়া কই, ছবি কই? আমার ছবি দাও, ছবি দেখাও। কনে যাচ্ছ?
মূলত না আমি তো জানি না যে তুই সিগারেট খাওয়া বাদ দিয়েছিস, আমি অরিজিনাল না, মানে এটা কিছু না, সিগারেট খাওয়ার জন্য ডাকিলাম, আমি তো তোর বিড়ি খাওয়ার জন্য ডাকিলাম।
ও শালা, তুমি তাহলে আমার বিড়ি খাওয়ার জন্য ডাকিলে? হ্যাঁ, তোরা কি করবো আমি নিজেও জানি না, বুঝলি? শালার ঘর জামাই, এই ঘর জামাই, তোরা কি করবো আমি জানিস?
কি করবি? এ বাবুল, এই দেখ জুতো তোমার দেখ, আমারটাই জুতো।
তোরা কিন্তু আমি খবর করে ফেলা দেবো।
শালা শালা তুই মনে করিস শুধু আমি লুঙ্গি পরে আছি, আমি তোলে প্যানও পরে আছি। আর শালা তোর পাবা না কোনোদিন, যেদিনকে পাবা না সেদিনকে দেখবা না শালা। শালা তুমি আজকে দৌড়ে ফেলাই চাও, আর কোনোদিন পাবা না। আর তোর বোনের কাছে আজকে বিচার দেবো, আর তো তোর বাপের কাছেও দেখো শালা। শালা শালা হট ভরাইটে কোনকে শালা, শালা বেতামিস বদমাইশ লুচ্চ লম্পট শালার কি তো।
হ্যাঁ তুমি তুমি আমার ছিঁড়ে দিয়ে না, ছিঁড়ে দিয়ে না, শালার ঘর জামাই, শালার ঘর জামাই।
ওই শালা দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, দাঁড়া শালা দাঁড়া, শালা ই তোর বদমাইশ।
হয়েছে তোমার, হয়েছে নাকি?
আরে ভাই আমি তুমি তো জানো যে মাঝে মধ্যে আমি সবার কাছে একটু চাই শুনতে খাই।
শালা ঘর জামাই জাতি আসলে খারাপ। এই সুমেন্দিরা, তোদের হচ্ছে ঘর জামাই রাখে কিনা রে? ওই সফিয়ার কাকা তোরে ঘর জামাই রেখেছে?
কার কাছে বিচার দিলাম আমি?
হ্যাঁ
ভাই আমার কথাটা তো শুনবা।
তাই গলায় কি বান্ধিছিস? এই তুই গলায় কি বান্ধিছিস?
আরে টাই টাই টাই
তোর নাম্বার 6। তুই কি এলাকায় ঘর জামাই রইস? হ্যাঁ
হ্যাঁ,
এ কেটস পরা আবার লুঙ্গি পরা বিষয় কি? তোর ভাবগতিতে ভালো ঠেকতেছে না রে।
বিষয়টা হচ্ছে আমার কেসটা ভালো লাগে তাই কেসটা পড়লাম। আর এখন বিকেলের বেলা তো মনে করলাম বিকেল বেলা একটা
এই তোর এই গামছা খোল গলাতে, তোরে দুলাভাই বলে সম্মান দিতাম, তুই আসলে মান ইজ্জত সব শেষ করে ফেলাই দিস. দে গামছা দে, গামছা দে। এই তোরে গামছা দিতে গেছি না, গামছা দে। লুঙ্গি খোল, লুঙ্গি খোল, লুঙ্গি খোল। এই এ কোন কোন বলদরা পরে লুঙ্গি, প্যান্ট আছে তার উপরে লুঙ্গি পরে খোল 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 খোল, দে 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 তাড়াতাড়ি দে।
বলতেছি ভাই।
ও আল্লাহ, এ সুমেন্দি প্যান্ট গুছাই কবে তুলেছে? এই শালা শালা দাঁড়া, আমার গাড়ির পরে রেখে নি। শালা শালা জামাই থাকিস, জামাই থাকিস, জামাই থাকিস, বাঘ শালা এলাকায় জানা করে না দেখি আর আসবি না জানা খবরদার।
শালার এই গ্রামে থাকবো না, শ্বশুর বাড়ি থাকবো না, গদি দামে থাকবো না। এই শালা তোরা যাস না আমার এলাকায়, যেদিনকে বাবা না ফাঁকা সেদিনকে শালা তোকে দিয়ে দিবারে, বুঝতে পারিস? শালা সুমন্দি শাসড়া ইতর বদমাইশ লম্পট লুচ্চ কোথাকার শালা, শালা আবার তাকাচ্ছি শালা দিবান দেখছি না। ওই শালা আমার পারে আমি তোর মারতে পারবো না।